এই যে তিন চারটা আছে, এই তিন চারটার পরেই আর করতে চাই না, কারণ একটা সময় থাকে যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে, আর বাচ্চারাও তো বড় হয়ে যাবে।
ব্যবসায়ী ও চিত্রনায়ক স্বামী অনন্ত জলিলের প্রযোজিত ছবি ছাড়া অন্য কারো ছবিতে অভিনয়ে দেখা যায়নি চিত্রনায়িকা বর্ষাকে। হাতে রয়েছে তার কয়েকটি ছবি। এই চিত্রনায়িকা দুই সন্তানের মা। এক ভিডিও সাক্ষাৎকারে বর্ষা জানিয়েছেন, তিনি নায়িকা জীবন থেকে সরে যাবেন, পরিবারকে সময় দিবেন। বৃহস্পতিবার স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসে গণমাধ্যমের সামনে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ঘোষণা দেন বর্ষা।
এই যে তিন চারটা আছে, এই তিন চারটার পরেই আর করতে চাই না,
তার ভাষ্যমতে, হাতে কয়েকটি ছবি আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে। এরপর আমি আর নতুন কোনো ছবি করব না। কেন কাজ করবেন না এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, আমি খুবই বাস্তববাদী, এর ফলে আমি বাস্তবতা মাথায় রেখে চিন্তা করি।
এভাবে একটা মানাবে আর কি, এই জন্য বলেছি। কারণ আমি খুব বাস্তববাদী, আমি বাস্তবতা বলতে চাই।
আমার মনে হয় নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, ততদিনই কাজ করা উচিত। আমার ক্ষেত্রেও তাই।
একটা সময় থাকে যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, একটা বয়স থাকে, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে।
সিনেমা ছাড়ার কারণ ব্যাখ্যা করে বর্ষা আরও বলেন, আমার বড় ছেলের বয়স দশ, ছোট ছেলের সাত বছর। কয়েক বছর পরই বড় ছেলের চোদ্দ থেকে পনেরো বছর হয়ে যাবে। তখন সে যদি দেখে তার মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ দশ বছর হলো, ছোটটা সাত বছর হলো, তার দুই চার বছর পরেই তো চোদ্দ পনেরো বছর হয়ে যাবে বড়টা। তো এটা আসলে দেখতে ভালো লাগবে না যে আমার মা মিডিয়াতে কাজ করছে বা এটা সেটা। বাট
এদিকে বর্ষার সিনেমা ছাড়ার সিদ্ধান্তে স্বামী ananta jalil বলেন, এখন যারা আমাদের দেশে নায়িকা হিসেবে কাজ করছেন তাদের অনেকের চেয়ে বর্ষার বয়স কম, তাও সে একথাই বলছে।
আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে নায়িকার যারা আছে এখন প্রমিনেন্ট নায়িকা, তাদের সমানই বয়স, তার থেকে ছোটও হবে বর্ষা, তারপরেও ও বলতেছে নায়িকা নাকি লাগতে হবে স্ক্রিনে।
হ্যাঁ, কারণ আমার তো আসলে না সবকিছু তো
আর অনেকে বয়স বেশি হওয়া সত্ত্বেও বলে।
প্রসঙ্গত, দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বর্ষার। এতে অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন তিনি। দুই হাজার এগারো সালের তেইশে সেপ্টেম্বর ভালোবেসে ঘর বাঁধেন এই তারকা জুটি। তাদের সংসারে আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল নামের দুই পুত্র সন্তান রয়েছে। আরও নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।